খুব যখন অভিমানে মুখ হয় লাল, তোমার সাথে কথা বলা হয় না তখন আর। কিছুক্ষণ নীরবতা দুজনের মাঝে, আমার চঞ্চলতা না দেখে তুমি কথা বলো নিজে। আদর করে কাছে টেনে নাও যখন, এক নিমিষে সকল অভিমান দূরে সরে যায়। তোমার মুখপানে চেয়ে হাসি ফুটে ওঠে, জীবনটাকে তখন সত্যি ভীষণ ভালো লাগে। দুজন দুজনকে বুঝতে লাগে সুন্দর মন, মনের কথা শুনতে ইগোকে দূরে রাখতে হয়। দুঃখের সময় দুজন দুজনের ভরসা হলে কষ্টগুলো এক সময় আনন্দ হয়ে ফিরে। মাঝে মাঝে অভিমানকে তাই বড্ড ভালো লাগে।